ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা আইপিএফটি জোট সরকার, তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা প্রকম্পিত, তাদের রাতে ঘুম নেই। কিন্তু মানুষকে আটকাবে কি করে? ভারতীয় জনতা পার্টিকে দুই হাজার আঠারো সালে যারা ভোট দিয়ে সরকার এনেছিলেন, তারা সব খারাপ মানুষ, এ কথা আমরা কখনো বলি না, আজকেও বলি না। তেইশ সালেও এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট দিয়ে তারা জিতে নিয়ে তিপ্রা মথা তাদের দালালির কারণে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে। সেই সংখ্যালঘিষ্ঠ যারা ভোট দিয়েছেন বিজেপিকে, তাদের মধ্যেও সবাই খারাপ, এটাও আমরা বলি না। কিন্তু গত সাড়ে সাত বছরে এই হাজারো অন্যায়, অত্যাচার, গণতন্ত্র হরণ, মানুষের ভোটাধিকার দখল করা, জনগণের টাকা লুট করা, রাস্তার টাকা, ঘরের টাকা, জলের টাকা, বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের পেনশনের টাকা লুট করে খাওয়া, এই সমস্ত অল্প কিছু বিজেপির ছাত্রদের, এদেরকে রক্ষা করার জন্য কোনো ভালো মানুষ আসেনি, আসবেও না, আগামী দিন আসবে না। তাহলে অগত্যা এদের পথ কোথায়? পথ কি? অগত্যা তাদের আর কি উপায় আছে? এই সাতজন ব্লকের মধ্যে, ব্লক চত্বরের মধ্যে কিছু সমাজ বিরোধী এই ব্লককে ধুয়ে ধুয়ে খাচ্ছে। বিধবার টাকা, গরিব মানুষের ঘরের টাকা, জলের টাকা, রাস্তার টাকা, মানুষের কষ্টার্জিত টাকা এই সমাজ বিরোধী ডাক করেছে। তোমরা একটা এখানে চক্র করো, তোমরা এখানে একটা মঙ্গলবার দিন শনি পূজা করো। শনির দশা লাগলে মঙ্গলবারে শনি পূজা করতে হয়। এ হল বিজেপির দশা, এ হল বিজেপি। দেখবেন ব্লকেও যান, তারা সে আয়োজন করছে। ভালো বিজেপি নাই, আবারও আমি কথা বলছি না।